রাখে হরি মারে কে। ঈশ্বর সর্বশক্তিমান, সকল সৃষ্টির উৎস ও নিয়তির নিয়ন্ত্রক। জন্ম ও মৃত্যু ঈশ্বরের ইচ্ছার অধীন। প্রতিটি আগমন ও প্রস্থান তার পরিকল্পনার অংশ। কয়েকদিন আগে বিজেপি করার অপরাধে কোচবিহারের জয়ন্তী বর্মনের পরিবারের উপর তৃণমূলের দুষ্কৃতীরা আক্রমণ করে, বলপূর্বক ওনাদের বাড়িতে ঢুকে হামলা চালায় এবং ওনার আট মাসের অন্তঃসত্ত্বা মেয়ে পূরবী বর্মনের পেটে লাথি মারে তৃণমূলের সমর্থকরা। পূরবী বর্মন ও তার গর্ভের শিশুর পরিস্থিতি আশঙ্কাজনক হওয়ায় প্রথমে শিলিগুড়ি একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করানো হয় এবং নির্দিষ্ট সময়ের পূর্বেই ডাক্তারবাবুদের প্রচেষ্টায় শিশুটি ভূমিষ্ঠ হয়। পরবর্তীকালে মা এবং শিশুর উন্নত চিকিৎসার জন্য দ্রুততার সাথে কল্যাণী এইমসে স্থানান্তর করা হয়। সেখানে আজকে শুভেন্দুবাবু শুভেন্দু অধিকারী দেখা করতে গিয়েছিলেন এবং ডাক্তারবাবুর কাছ থেকে জানতে পারেন যে শিশুটি এখনও পর্যন্ত আশঙ্কাজনক। স্বাভাবিক প্রসব হওয়ার আগেই মা ও সন্তানের জীবন বাঁচাতে সময়ের পূর্বেই ডাক্তারবাবুরা অপারেশনের মাধ্যমে প্রসব করাতে বাধ্য হয়েছে। এরপরই সাংবাদিক সম্মেলন করে শুভেন্দুবাবু আরও অনেক কিছু বলেছেন, চলুন দেখব সেই।
যে রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রীর থাকার পরেও এই ধরনের ঘটনা ঘটছে।
প্রথমত বলবো, ইনিও বাঙালি। জয়ন্তী বর্মনের বাড়িতে দ্বিতীয়বারের জন্য হামলা করেছে, তার মেয়ে সন্তান সম্ভবা মেয়ের পেটে লাথি মারা হয়েছে এবং যে শিশু দশ মাসে ভূমিষ্ঠ হওয়ার কথা, চিকিৎসা বিজ্ঞান বা আমাদের যে নিয়ম অনুযায়ী, স্বাভাবিক নিয়ম অনুযায়ী, সেই শিশুকে শিলিগুড়ির প্রাইভেট হসপিটাল আট মাসে প্রসব করাতে বাধ্য হয়েছে এবং সেই সময় শিলিগুড়ির প্রাইভেট হসপিটাল বলে দিয়েছিলেন যে শিশুকে আজকেই যদি আমরা প্রসব না করাই ওটির মাধ্যমে তাহলে মা মারা যাবে। স্বাভাবিকভাবে বাড়ির লোকের অনিচ্ছা সত্ত্বেও কনসেন্ট দিতে হয়েছিল। তারপরে ওরা কার্যত না বলে দিয়েছিলেন যে আমরা এখানে এই শিশুকে চিকিৎসা দিতে পারবো না। আমরা দ্রুততার সঙ্গে অ্যাম্বুলেন্স করে এতটা পথ শিলিগুড়ি থেকে এখানে নিয়ে আসি। কল্যাণী এইমসে তাকে ভর্তির ব্যবস্থা স্থানীয় বিধায়ক অম্বিকা রায় করেন, স্থানীয় এমএলএ অসীম সরকার আছেন, বঙ্কিম ঘোষ আছেন, তারাও দেখাশোনা করছেন।
আমি আজকে নিজে বীজপুরের কর্মসূচিতে যাওয়ার আগে দেখে গেলাম এবং ডাক্তারবাবুরা আজকেও যে আমাকে নিশ্চিত করতে পেরেছেন তা নয়, তবে এখানকার ডাইরেক্টর সাহেবের স্পেশাল নির্দেশে বোর্ড তৈরি করে দিয়েছেন। তারা অনেকগুলো পরীক্ষা নিরীক্ষা করেছেন, কালকে একটা এমআরআই করে ওইটুকু বাচ্চার একটা ওটি করবেন, একটা শেষ চেষ্টা করবেন। এর থেকে লজ্জার আর কিছু হতে পারে না। একটা মহিলাকে তার পেটে লাথি মেরে বিজেপি করার অপরাধে দশ মাসে যে বাচ্চাটির স্বাভাবিক প্রসব হওয়ার কথা ছিল তাকে আট মাসে ওটির মাধ্যমে প্রসব করাতে বাধ্য হয়েছে। পরিবারটি রাজবংশী, অর্থাৎ তফসিলি পরিবারের। বাবা সাহেব আম্বেদকর এই কারণেই কি ভারতবর্ষের সংবিধানে তফসিলি জাতি উপজাতিদের অধিকার দিয়ে গেছিলেন। আজকে সেই অধিকার পশ্চিমবাংলার শাসক দলের জেহাদি গুন্ডারা কার্যত কেড়ে নিয়েছে। এই আক্রমণ বাঙালির উপর আক্রমণ, এই আক্রমণ মাতৃশক্তির উপর আক্রমণ, এই আক্রমণ জয় ভীম জয় ভারত তফসিলিদের উপর আক্রমণ, এই আক্রমণ চিলারায় ঠাকুর পঞ্চানন বর্মার রাজবংশী সমাজের উপর আক্রমণ।
বলছি আজ
সতেরোই আগস্টে আপনাদের একটি সভা হওয়ার কথা রয়েছে এই তারাতলা শিব মন্দির এলাকায়, অনুমতি দিয়েছে।
অনুমতি দিয়েছেন,
সেই আবার কোর্টে গিয়ে আপনার আপনার সভা মানে কোর্টে গিয়ে একটা অনুমতি নেওয়ার বিষয় হয়ে যাচ্ছে।
দেবে না কিছুতেই। ওখানে আনোয়ার খান বলবেন বিজেপি করা যাবে না, হিন্দুদেরকে সব উৎখাত করে দিবেন, সেটা গিয়ে প্রতিবাদ করতে পারবো না। আলটিমেটলি দিয়েছে, হাইকোর্ট আছে বলে আমরা এগুলো করতে পারছি, না করলে ওরা আমাদের উপরও মারবে, আবার অভয়ার মাকেও মারবে, আবার আমাদের উপরও কেস করবে।
বলছি কাঁচরাপাড়া মিছিল শুরু হওয়ার আগে একাধিক ব্যানার আপনার ভেঙে ফেলা হলো, ছিঁড়ে ফেলা হলো।
ওগুলো ওদের অভ্যাস। পায়ে কাঁটা ফুটলে তো আপনিও লেংচে লেংচে হাঁটেন। এ এ জ্বালা, ভীষণ জ্বালা, উনিশশো ছাপ্পান্নর জ্বালা।
আচ্ছা, ভারত খাতায় কলমে ভারতের নাগরিক হওয়ার আগে।
শুনলেন আপনারা শুভেন্দুবাবুর প্রতিক্রিয়া পেটে লাথি মারার ইস্যুকে নিয়ে। রাজ্য রাজনীতির পরিস্থিতি এমন পর্যায়ে চলে গেছে যে উঁচুতলার যারা নেতা নেত্রী রয়েছেন তারা তো সুরক্ষিত থাকেন, নিচুতলার যারা কর্মী তারাই কিন্তু একে অপরের সঙ্গে লড়াই করে এইভাবে পারিপার্শ্বিকভাবে নিজেদের মধ্যে ক্ষতি তো সৃষ্টি করে যাচ্ছেন এক একজন। একই গ্রামের লোকজন শুধুমাত্র রং আলাদা হওয়ার কারণে একে অপরের উপর শত্রু হয়ে বসে থাকছেন, অথচ তারা কিন্তু প্রতিবেশী। এটা আমাদের পশ্চিমবঙ্গে গোটাই গোটাই দেখা যায়, বিশেষ করে ভোটের সময়টাতে বেশি করে দেখা যায়। ভোট তো আসেইনি, তাতেই শুরু হয়ে গেছে আর সরগরম, একজন আরেকজনের দিকে আঙুল তুলে তাকানো, একজন আরেকজনের ক্ষতি করা। তো এই ব্যাপারে আমরা যাতে বেশি উৎসাহী না হই সেদিকটা আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে। আমরা যেন একজন আরেকজনের প্রতি ক্ষতি না করি সেদিকটায় নজর থাকবে। নজর থাকবে আমাদের এই নেতাদের প্রতিও, তারা কোথায় কী করছেন না করছেন, অ্যাক্টিভিটি কেমন কী হচ্ছে না হচ্ছে। তো অবশ্যই সঙ্গে থাকবেন। ধন্যবাদ।